নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
প্রথমে সব সবজিগুলোকে আমি কেটে নিচ্ছি, বেশি পাতলা করে কাটবো না, একটু মোটা করেই কাটবো।
এই ঠান্ডার মধ্যে বাড়িতে যাদের বয়স্ক মানুষ আছেন তাদের নিশ্চয়ই দেখভাল করছেন, তাদের খাবার দাবারের দিকেও একটু বিশেষ যত্ন রাখবেন।
তারপর এটাকে পাঁচ ফোড়ন দিয়ে পাতলা মাছের ঝোল করব।
আমি আজ নিয়ে এসেছি বয়স্ক মানুষদের জন্য পাতলা মাছের ঝোল, সমস্ত সবজি দিয়ে তৈরি। দেখুন, পদ্ধতিটা আপনারা অনেকেই জানেন, কিন্তু আমি আজকে নিয়ে এসেছি যে পদ্ধতিটা, দেখুন আপনাদের ভালো লাগবে।
এক এক করে সব সবজিগুলোকে কেটে নেব। এই যে পটল কাটা হয়ে গেছে, পটলের দানাগুলোকে আমি বের করে নিই, কারণ মা তো বয়স্ক মানুষ। ভাতটাও হয়ে গেছে এদিকে। পটলের দানাগুলোকে আমি বের করে নিই, কারণ এই দানাগুলো তরকারির মধ্যে পড়লে মা খেতে পারে না, খুব অসুবিধা হয় আমার মা। একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, তার সাথে ভাত বসিয়ে দিয়ে সবজিটা কেটে নিয়েছি, তাতে আমার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি আবার বেরোবো। ভাতটা হয়ে গেছে অলরেডি, গ্যাসটা অফ করে দিলাম। ফ্রিজের মধ্যে প্রচুর বরফ হয়ে গিয়েছিল, সেই বরফ কাটাচ্ছি এখন বসে। মাছের বাটি বের করা খুব অসুবিধা হয়ে যাচ্ছিল। সব সবজিগুলো একটু ধুয়ে নিচ্ছি ভালো করে, ভালো করে ধোয়া হয়ে গেছে।
কুকারটা নিলাম, কুকারের মধ্যেই আমি একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল। মুসুরির ডালটা কুকারের মধ্যেই দিয়ে দিলাম। ডালের প্রোটিনটাও খাওয়া হয়, আর সমস্ত সবজির সাথে আলাদা করে মা ডাল খেতে চায় না, এই জন্য সমস্ত সবজির মধ্যে একটু ডাল দিয়ে দিই। এটা পুরোপুরি বয়স্ক মানুষদের জন্য, যারা অনেকটাই বয়স হয়ে গেছে তাদের জন্য। এই খাবারটা অল্প একটু জল দেবো, ডালটা ভেতরে সেদ্ধ হয়ে যাবে, বুঝতে পারবে না। ডালটা ভেতরে সেদ্ধ হয়ে গেলে না বুঝতে পারবে না যে ওর মধ্যে ডাল আছে, তাহলে খেয়ে নেবে। এবারে সিটি মেরে দেবো আমি। কুকারটা বসিয়ে দিয়েছি, সিটি মেরে দেবো। ফ্রেশ রুই মাছের মাথা আছে, এগুলো দিয়ে আজকে আমি মুড়ো ঘন্ট করব। একটু গোবিন্দভোগ চাল আছে, মুড়ো ঘন্ট করব। আর এই ফ্রেশ মাছ দিয়ে মায়ের জন্য যে সবজিটা আমি কুকারে সিটি বসাতে দিয়েছি, কুকারে বসিয়ে দিয়েছি, অনেকগুলো সিটি পড়বে। সবজিটাকে ভালো করে সেদ্ধ করে পেস্ট করে দিতে হয়। তার মধ্যে মাছ দেব, দিয়ে মাছটা দিয়েও আমাকে, যাতে মাছটা নরম থাকে, হালকা ভাজবো, মাছ দিয়েও আমাকে একটা দুটো সিটি দিয়ে দিতে হবে, কারণ মা মাছটা গলে না গেলে ছিবড়ে করে ফেলে দেয়। আচ্ছা, এই আর আমাদের জন্য একটা ফুলকপি, খুব ভালো ফুলকপি কিনে এনেছি। ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা এই পাতলা মাছের ঝোল করব, এটা রাতের জন্য। আর মুড়ো ঘন্টটা করব। এদিকে কুকারে সিটি পড়ছে ওই সবজিটা, আর ভাতও হয়ে গেছে। এবার আমি এই মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আগে নুন দেওয়ার নিয়ম, কিন্তু আমি ভুল করে হলুদটা দিয়ে ফেলেছি।
বললাম না, মা সবজি ঠিক চিবিয়ে খেতে পারে না, সেই জন্য মায়ের সবজিটাকে আমি এরম পেস্ট করে দিই, একটু হালকা করে পেস্ট করে দিই, তাহলে মায়ের খেতে সুবিধা হয়, দাঁত নেই তো। দেখুন, বাড়িতে বয়স্ক মানুষ যারা থাকেন তাদের তো আমাদের যত্ন করতেই হবে। বট গাছ, আমার মা আমাদের কাছে বট গাছ, বেঁচে আছে এটাই আমাদের কাছে আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ। হুম, এবার তাকে তো তার মতো করে তিনি যেটা যেভাবে ভালোবাসেন খেতে বা ভালোভাবে একটু খেতে পারেন, সেই চেষ্টাটা তো আমাদের করতেই হবে। সেই জন্য একটু পেস্ট করে নেওয়া আর কি। পেস্ট করে মধ্যে একটু হালকা অল্প একটু লবণ, হলুদ আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অল্প অল্প করে। জিরে তো শরীর ঠান্ডা রাখে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে আর একবার পেস্ট করে নেবো। তার মধ্যে মাছ দিয়ে দেবো, হ্যাঁ, কারণ মাছটাও তাহলে একটু পেস্ট হয়ে গেলে না মা মাছটা ছিবড়ে করে ফেলে দেয় না।
আমি তাহলে রান্নাটা করতে থাকি, আপনারা দেখুন। আজ তাহলে আসি, ভালো থাকবেন।
একটু লবণ দিলাম, ইয়ে হলুদ দিলাম, সরি,
দরকার হলে আপনারাও বাড়িতে এভাবে করবেন রান্না। আর সবাই খুব ভালো থাকবেন, খুব খুব ভালো থাকবেন।
অল্প একটু লবণ দিলাম, যেহেতু প্রেশারের ওষুধ খায়।
আর পারলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অনেক ধন্যবাদ।
আবার বেশি কম লবণ দিলে প্রেশার নেমেও যায়, মানে বুঝে দিতে হয়। একটু জিরে গুঁড়ো, এটা হচ্ছে ধনে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিলাম। ধনেটাকে হালকা ভেজে আমি পেস্ট করে রেখে দিই। একটু জিরে গুঁড়ো দিলাম। এইবার মাছটাকে হালকা ভেজে ওর মধ্যে দিয়ে দেবো।